গল্পের নাম মায়ের দোয়ার শক্তি। গরিব ঘরের ছেলে। ছোটবেলায় বাবা মারা যায়। মা অন্যের বাসায় কাজ করে তাকে পড়াশোনা করায়। মা সব সময় বলতেন, আমার দোয়া আছে, তুই একদিন অনেক বড় মানুষ হবি ইনশাল্লাহ। শুধু নামাজ ছাড়িস না আর খারাপ পথে যাস না গু। রায়হান চেষ্টা করত, কিন্তু দারিদ্র্যের কারণে মাঝে মধ্যে হতাশ হয়ে পড়ত। বন্ধুরা তাকে বলত, এই গরিবদের দোয়া দিয়ে কিছু হয় না, চাকরি তো লাগে কানেকশন। একদিন রায়হান একটা বড় কোম্পানিতে ইন্টারভিউ দিতে যায়। তার জামা ঠিকঠাক না, জুতা ছেঁড়া। তবুও সে বলে, আল্লাহর উপর ভরসা করি, আর মায়ের দোয়া তো আছেই। অন্য প্রার্থীরা দামি স্যুট পরে এসেছে, ইংরেজিতে সাবলীল। রায়হান একটু কাঁচা, তবে সে সত্যি কথা বলে, বিনয়ীভাবে উত্তর দেয়। সেই কোম্পানির ডিরেক্টর এক পর্যায়ে বলে, তোমার সিভি দুর্বল, তবে তোমার চোখে যে সত্যিকারের পরিশ্রম আর বিশ্বাস দেখি, সেটা আজকাল পাওয়া যায় না গু। তোমাকে একটা সুযোগ দিচ্ছি গু। রায়হান কেঁদে ফেলে, বলতে পারে না কিছু। সোজা বাসায় গিয়ে মায়ের পা ধরে বলে, আমার জীবনের চাকরি হয়েছে মা, আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন গু। বছরখানেক পর সে সেই কোম্পানির টপ এক্সিকিউটিভদের একজন হয়। সবাই বলে তার সফলতার রহস্য তার মায়ের দোয়া। মায়ের দোয়া অদৃশ্য এক ঢাল, যা তোমাকে আগুন থেকেও বাঁচাতে পারে। কখনো মাকে অবহেলা করো না।